এই রাস্তার মাথাতে একটা দোকান আছে মুদিখানার, ওক বলবেন যে ভাই অপু বিশ্বাসের বাড়ি কোথায়, পাঠিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। নায়িকা অপু বিশ্বাসের বাড়ি কোন দিকে?
এই সাইডে, এই সাইডে, ডান সাইডে।
সামনে না? উনি আমাকে নিয়ে যাচ্ছেন এখানে না?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের চলচ্চিত্রের কিংবদন্তি নায়িকা অপু বিশ্বাসের বাড়ি। এজন্য প্রথমে এসেছি বগুড়া মাটিডালিতে। মাটিডালি হয়ে দক্ষিণে যাব 3-4 কিলোমিটার। সেখানে কাটনারপাড়া নামক স্থানে নায়িকা অপু বিশ্বাসের বাড়ি। নায়িকা অপু বিশ্বাসের বাড়ি খুঁজে বের করব।
আপনার এটা তো কাটনারপাড়া না?
হ্যাঁ।
এখানে নায়িকা অপু বিশ্বাসের বাড়ি দেখা আছে আপনার?
মাটিডালি থেকে কাটনারপাড়া আসার পর একটি রিকশায় উঠলাম। খুঁজছি কোথায় নায়িকা অপু বিশ্বাসের বাড়ি। হয়তো কাউকে জিজ্ঞেস করতে হবে, জিজ্ঞেস করে করে এগিয়ে যাব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন।
আসসালামু আলাইকুম ভাই, বাসা এখানে?
ওয়ালাইকুম সালাম। আমার জন্মস্থানে এখানে,
আচ্ছা, এখানে নায়িকা অপু বিশ্বাসের বাড়িটা কোন দিকে?
এই পাশে।
কত দূর যেতে হবে?
এখান থেকে আপনার
আচ্ছা ঠিক আছে, এদিকে যাবো না? আচ্ছা ধন্যবাদ। ওকে। আচ্ছা, এখানে হচ্ছে নায়িকা অপু বিশ্বাসের বাড়িটা কোনটা?
আমি তো সঠিক চিনি না, শুনছিলাম দত্তবাড়ি।
ও, আর ওইদিকে যেতে হবে সামনের দিকে, ও ওইদিকে জিজ্ঞেস করবো না?
হ্যাঁ, আর একটু আগে যেতে হবে আপনার, একটু আগে। জি।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
দাদা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসা তো এখানেই না? ও, আপনি কি কাজ করেন? লন্ড্রির কাজ করেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে নায়িকা অপু বিশ্বাসের বাড়ি কোনটা?
ওই সামনে
আচ্ছা, এখানে আপনার দোকান, এখানেই আপনার নায়িকা অপু বিশ্বাসের বাসা।
বাস। হ্যাঁ,
তো ওনার সঙ্গে আপনার দেখা হয়নি কখনো?
উনি আসে, ওনার সাথে দেখা মানে হয় না, মাঝে মাঝে মানে আসা চলে যায়, থাকে না।
মাঝে মধ্যে আসে বছরে। আপনি এখানেই তো বড় হয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমার বাসায় এখানে, জন্মস্থান এখানে।
তাই ছোটবেলায় দেখছেন কি আপনি?
হ্যাঁ, ছোট ছোট থাকতে দত্তবাড়ি,
ও, দত্তবাড়ি মানে ওখানে মূল বাড়ি, এটা পরে বাড়ি করছে।
হ্যাঁ, মন বাড়ি ওখানে। হ্যাঁ, পরে
আচ্ছা, এখন কথা হচ্ছে এখানে ওনার কে কে থাকে?
ওর মামা ভাই আর ওর ভাই বউ।
তো ওনার ভাই মামা এখানে আসে না, বসে না, আপনার সাথে কথা বলে না?
হ্যাঁ, কথা বলে আমার সাথে, কালকে গেল।
এখনই গেল না?
না, ওই সিগারেট নিয়ে বাসায় গেল।
কেমন মানুষ ওনারা?
আর ও ভালো।
খুবই ভালো মানুষ না?
হ্যাঁ হ্যাঁ,
সবার সাথে মেশে। এত মনে করেন যে একজন উঁচু মাপের একজন কিংবদন্তি নায়িকা, তারপরেও মানুষের সঙ্গে কেমন ব্যবহার,
আমার আচার ব্যবহার ভালো, মানুষের খারাপ ব্যবহার করে না।
তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু সামনে গেলেই বাসাটা দেখতে পাবো না?
হ্যাঁ, সামনেই যে মরিচ বাসা পাবে।
ও, এই পাশে না? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এখানে হচ্ছে নায়িকা অপু বিশ্বাসের বাড়ি কোনটা জানা আছে আপনার?
নায়িকা অপু
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, ওনাকে বলেন না।
হ্যাঁ
আপনি ওই যে ওই মাথায় যে দোকান আছে না, এই মাথায় ওই দোকানদার বললে দেখে দিবে, এই বিল্ডিং গুলোর পিছনে অপু বিশ্বাসের বাড়ি।
হ্যাঁ, ও এই সামনে না? আচ্ছা ঠিক আছে,
আপনি বুঝেননি? আবার বলি, এই দেখেন, এই যে এই রাস্তার মাথাতে একটা দোকান আছে মুদিখানার, ওক বলবেন যে ভাই অপু বিশ্বাসের বাড়ি কোথায়, পালিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক মন্ডলী, সামনে যেতে হবে, আমরা আরো একটু সামনে যাব এবং দেখি অপু বিশ্বাসের বাড়ি কোন দিকে?
এই সাইডে, এই সাইডে, ডান সাইডে।
সামনে না?
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে দর্শক মন্ডলী, আরো সামনে যেতে হবে।
আমি নিজেও দেখিনি, কিন্তু বাড়ির এখানে এটা জানি।
ও আপনি জানেন? তা আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমার ওই ফুলবাড়ি শিববাটি ব্রিজের সাথে।
ও এখানে স্থানীয় না?
না, শিববাটি ব্রিজের সাথেই,
ও আচ্ছা ঠিক আছে। এই এলাকার নাম হচ্ছে কাটনারপাড়া।
কান্নারপাড়া।
দর্শক মন্ডলী, কাটনারপাড়া। তবে আমরা খুঁজছি, খুঁজে দেখি যে আসলে নায়িকা অপু বিশ্বাসের বাড়িটা কোন দিকে। আমি যেটা জানতে পারলাম যে আরেকটু সামনে যেতে হবে।
ও সুলতান পাড়া ধরে বোধ নাকি?
দর্শক মন্ডলী, এই যে দেখতে পাচ্ছেন, এখানে কি অপু বিশ্বাস বড় হয়েছে না?
তা আসলে আমি অত ইয়ে বিস্তারিত বলতে পারতাছি না।
আচ্ছা দর্শক মন্ডলী ঠিক আছে, উনি আমাকে নিয়ে যাচ্ছেন। এখানে না?
দর্শক মণ্ডলী, এই গলির মাথায় নায়িকা অপু বিশ্বাসের বাড়ি। আমরা এখন এই গলি ধরে সামনে এগিয়ে যাব এবং নায়িকা অপু বিশ্বাসের বাড়ি দেখব। এই হচ্ছে নায়িকা অপু বিশ্বাসের বাড়ির প্রধান গেট। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন। আর এখন দেখছি নায়িকা অপু বিশ্বাসের বাড়ির পুরো বিল্ডিংটি। চারতলায় থাকেন নায়িকা অপু বিশ্বাসের ভাই, আর নিচতলাগুলো ভাড়া দেওয়া আছে। আপনারা এখন নায়িকা অপু বিশ্বাসের বাড়ির নিচতলা দেখতে পাচ্ছেন। আর এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন দেওয়ালে, এটা হচ্ছে নায়িকা অপু বিশ্বাসের মা শেফালি রানী। এই বাড়িটি অবশ্য নায়িকা অপু বিশ্বাসের দ্বিতীয় বাড়ি। বাড়িটি দেখতে খুবই সুন্দর, কোটি টাকার বাড়ি এবং অনেক বিলাসবহুল বাড়ি।
বন্ধুরা আমার, আমরা এখন দেখব বাড়ির আশেপাশে যদি কাউকে পাওয়া যায় তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। বাড়িটি দেখতে সত্যি খুব সুন্দর, এর গেটটি দেখতে আরও সুন্দর।
আর দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে নায়িকা অপু বিশ্বাসের বাড়ি, শেফালি ভবন। শেফালি সম্ভবত নায়িকা অপু বিশ্বাসের মায়ের নাম। তো আমরা দেখি এখানে আশেপাশে কাউকে যদি পাই তাকে জিজ্ঞেস করব। তো ভাই আপনি স্থানীয়?
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আচ্ছা, এটা তো নায়িকা অপু বিশ্বাসের বাড়ি না?
জি, জি, জি।
ও, তো উনি কি বাসায় থাকেন?
না, না, উনি বাসায় থাকে না। উনি সম্ভবত বছরে ২-১ বার আসে মাঝে মধ্যে।
বৎসরে দুই একবার আসে। এখানে কি উনি বড় হয়েছেন না?
হ্যাঁ, এলাকা বা ওই পাশের এলাকায়। উনার বাসা এখানে পরে করছে। উনার বাসা ছিল ওই পাশে।
আচ্ছা, ও আচ্ছা, এখানে এখন কে থাকেন এই বাসাতে?
সম্ভবত উনার মামা। আমি এর থেকে বেশি কিছু জানি না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক মণ্ডলী, এই বাসাতে নায়িকা অপু বিশ্বাস এই বাড়িটা পরে করেছেন, অবশ্যই এর পাশেই নাকি থাকতেন। তো জিজ্ঞেস করে দেখব পরবর্তীতে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সেই কিংবদন্তি নায়িকা অপু বিশ্বাসের বাড়ির প্রধান গেট। আমরা আসলে সেভাবে কাউকে দেখতে পাচ্ছি না, তারপরে চেষ্টা করব যে কেউ আছে কি না ভেতরে যাওয়ার জন্য বা ভেতরে দেখার জন্য।
কিংবদন্তি নায়িকা অপু বিশ্বাসের বাড়ি দেখানোর চেষ্টা করেছি এবং বাড়ির ভেতরটাও কিছুটা দেখানোর চেষ্টা করেছি। কেমন লেগেছে জানাবেন, লাইক কমেন্ট দিবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন নায়িকা অপু বিশ্বাসের বাড়ি থেকে মেইন রোডের দিকে যাচ্ছি। আমার পিছনেই নায়িকা অপু বিশ্বাসের বাড়ি। আমি যতটা পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, বিশেষ করে নায়িকা অপু বিশ্বাসের বাড়ির নিচতলাটা কেমন লেগেছে নায়িকা অপু বিশ্বাসের বাড়ি অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।